আমি তো পদত্যাগ করি নাই তার কোনো লিগালিটি নাই যে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পথ নাই যেভাবে সে ক্ষমতা গেছে এটা তো মানে মানুষ খুন করে মেয়ের একটা সিচুয়েশন তৈরি করে তারপর তো সে ক্ষমতায় গেল জি জি আপা জি জি আমাকে মেঝে ফেলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টকে জানাবো জানা আর আমি তো পদত্যাগ করি নাই আপা আপা থেকে বড় কথা হচ্ছে যে আমাদের কনস্টিটিউশন এর আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় আপা আমার কিন্তু সেভাবে পদ্যাখা করা হয়নি এবং সে কিন্তু ওই জন্য ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো জি

যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দিইনি জি আপা আমার কিন্তু পদত্যাগ হয়নি আমি কিন্তু এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল প্রাইম মিনিস্টার ইলেক্টেড প্রাইম মিনিস্টার জি আপা আমি আসলে দেশে কাউকে এমনি কিছু পাবলিশ করতে দেয় না কিন্তু এমনি তো

জি আপা আমি আপা ওনাদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেন স্ট্রিমে পলিটিক্সে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি উনিশশো সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনামুড়িতে আমি সুনামমুড়ি থানার সাবজেক্টের সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সারওয়ার এম এ যে আমার মামা হয় উনি আমার আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল তো এরপরে আপা আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পর আপ আমি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্স এর জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার পুল প্লেজেন্ট আপনার লবি পার্ম আমরা প্রায় গত ইলেকশনের আগে আগে আমরা এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা কাজ কাজ করছি কিন্তু করতে পারিনি আর আসলে কারোর সাথে কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওইখানে আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি এবং আমি ভিতরেই আমাদের ইউরোপের পার্লামেন্ট খুব দরকার। আপা আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব। আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে সিদ্দিক ভাইয়ের সাথে আমার সরাসরি কথা হয়নি। আমার একজন খুব ইচ্ছাটা সুস্থ না সে খুব ইচ্ছাটা নড়তে চলতে পারে না। জি আপা। জি এখন আপা কার সাথে যোগাযোগ করবো এই সেটা হলো কথা। আমি চাচ্ছি না যে বেলজিয়াম আওয়ামী লীগের তো কথা বললে ওই তো ওরা আসলে আমি বলছিলাম যে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আর তারা আরও চায় যেমন কিছু এমবি আমাদের বন্ধু-বান্ধব আছে খুব বেরি মানে অনেক ভালো বন্ধু এমবি পে তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি তুমি আমাদের আরও কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব

যেমন কারোর সাথে যোগাযোগ নাই কার সাথে যোগাযোগ করলে পাবো আপা সিদ্দিক সাহেব কয়দিন মনে হয় কয়দিন ব্যস্ত ছিল সিদ্দিক সাহেব আছে তারপরে আমাদের মোহাম্মদ আলী সিদ্দিক আছে

জি আপা যেভাবে সে ক্ষমতা গেছে তো মানে মানুষ খুন করে নিয়ে যাবে একটা সিচুয়েশন তৈরি করে তারপর তো সে ক্ষমতা গেল জি জি আপ্পা জি জি আমরা এগুলা তো জি আপা আমরা এইগুলা এগুলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টকে জানাবো জানাচ্ছি আর তাছাড়া আমি তো তদ ত্যাগ করি নাই জি আপা

ওরা যে বুলেটটা ব্যবহার করছে সেটা ওদের অ্যাডভাইজার শাহপাত সাহেব আর্মি লোক জি আপা তিনি নিজেই বলছেন যে এই বুলেট তো পুলিশের কাছে থাকে না জি আপা তার মানে সাধারণ লোকের কাছে এই আর্ম ছিল ওই আমাদের কার কাছে আছে কেউ আজ পর্যন্ত এই বুলেট সম্পর্কে কোনো তদন্ত নেই বা এই রাইফেল কে ব্যবহার করছে কোনো তদন্ত নেই এমনকি কিছু লোক পুরুষ মানুষ বোর্ড পড়া জি

আমি যখন ডিসিশন নিলাম যে এরকম অবস্থা পেমেন্ট করছে তবে এটা মানে তার স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকি আছে আর এই ছয়শ ছেষট্টি কোটি টাকার ভারদিকটা আসার কথা ছিল আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা

আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত শত লোকের লাশ পড়বে জি আপা জি লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যাওয়া থ্রু বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ কত জমা আমি দেইনি জি আপা কাজী আমার কিন্তু পদত্যাগ হয়নি আমি কিন্তু এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল প্রাইম মিনিস্টার ইলেক্টেড প্রাইম মিনিস্টার জি আপা ইনশাআল্লাহ আপা আপনি চলে আসবেন তো আর বেশি দিন নাই উনি উনি কিন্তু তারপরে যখন মানে খুঁজে বেড়াচ্ছে তার ফলস ছবি দেখালো আমি সই করছি সেটা হলো আমার ভিজিটিং বুকের সই ছবিটা ভালো করে দেখলে দেখা যাবে ওটা একটা মোটা বই

এখন তো আবার এখন তো মানুষের গাছ থেকে জিম্মি করে টাকা নিচ্ছে অস্ত্র আর লাঠি জি আপা গলা কেটে কেটে আবার আওয়ামী নেতাদের হত্যা করছে গুলি করছে জি জি আপা আমার কোন দিন নাই যে তা মারছে না জি কারণ কারগুরি ইয়ে করছে দিন দিন এটা করে যাচ্ছে এর কোনো ইনকোয়ারি নাই এর কোনো বিচার নাই কিছু তো জি স্কুলের টিচার প্রায় 1000 কত

তো মায়ানমার আমার বললো যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার গ্রুপ ওরা কিন্তু করতেছে তুমি তুমি কি মানে পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসেডার সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনোই অ্যাপয়েন্টমেন্ট নেই আমাকে করছে উনি এনজিওটা যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশের চলে গেছেন আমরা খাইতেও পারি ঠিক মতে আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইলো কিভাবে কি সম্ভব মানে এইভাবে আমরা তো বুক ফুলেই বাংলাদেশে বলি আমি আল্লাহ দেখতে চাই না শেরেদা জানি সেটা তো আমরা সবাই জানি আপনি তো আমাদের মানে আপনি মানুষ মারলো তারপর যে কত মানুষ মারলো জি বাবা তারপরে পুলিশ মারলো জি বাবা তাদের কোনো নাই জি তারপরে মানে আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা খুন হিন্দুদের পরিবার

তাকে হ্যারাস করলো বয়স্ক মানুষ তাদেরকে মনে করেন ইনু সাহেব তার ক্ষমতার জন্য মানে ওনার ইয়ের জন্য জি আপা হান্ড্রেড পার্সেন্ট আমরা তো আবার আমি গেল ক্ষমতায় ওনাকে মানে ওনাকে উনি তো মানে ওয়েস্টার্ন কান্ট্রি ইয়ে দিয়ে চলে ইউরোপের আমি আমি ওনার হয়তো আমরা পারবো না কিনে জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্ট ওনাকে বুঝা বুঝে উনি উনি একজন সুদখোর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিদের নোবেল নোবেল পুরস্কার দব ভুল হয়েছে ওনাকে মানে যে যে চেহারা ওনার যে ধরনের মাস্কুল উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারাসাস লোক একজন মানে একজন বাজে লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ করার অনুگونه কাজ নাই সেলফিশ সেলফ জি আপা

না ও তো ওনাদের তো শুধু কে কখন কে কাকে মুক্তি দিবে কারজে মানে যে কার বেরেডিক্ট উঠাই ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়া করবে শুধু এটা নিয়ে ব্যস্ত ওনারা সেজ ক্ষমতা তখন করে সবার আগে নিজের ট্যাক্স maaf করে জি সশু বাসু ঠাকুর আমি maaf করে দিলু

জি আপা সেটাও আপা আপনি এখন দায়িত্বে বা দল কিভাবে দাঁড়াবে সেটার মামলা জি আপা আর বাকি সব জেলখানায় জি আপা নাই অনেকের তো আপা মানে কোন অনেকের কোন হুদিসে পাওয়া যাচ্ছে না অনেকের খুঁজে পাওয়া যাচ্ছে না অনেকের ফোন করে পাওয়া যাচ্ছে না কার আপা আমিও গুম কই কোথায় কি করছে না করছে মানে কোনো হইᱭা নাই অনেকেরে যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো হইᱭা নাই বা লোক দিও কোনো খবর পাচ্ছি না পাবর যে একদম নাই তো সব তো জেলে ঢুকায় দিয়েছে যতক্ষণ না সা কি করছে বলতে বলতে পাব না আমি বলে সাথে কথা কথা হচ্ছে না সবাই সবাই আপনার আমরা তৃণমূলে যারা একবারে রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলের সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করতেছে আপাকেবল পাওয়া যাচ্ছে একজন আমাকে দিয়ে বললো যে আপনি একটু আপনি যেহেতু অর্গানাইজ করতেছেন আমি আপনার সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্ট ইনশাল্লা

এবং ইসিএসসি কমিটি রামিয়াফা বেড়ি মানে আমরা ওয়েল কানেক্টেড হচ্ছি এসএনডি গ্রুপ সোশ্যাল ডেমোক্রেসি এন্ড প্রগ্রেসিভ অ্যালায়েন্স এর সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দিবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলি আরছি যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সদস্যে যোগাযোগ করো জেনে যোগাযোগ আছে আমি কালকে ও সাথে দেখা করেছি এবং আমি আমি তো ওরা জানে আমি আমি এর আগও আফর রোহিঙ্গা নিয়ে কিছু লয়ার কিছু লয়ার জোগাড় করে ভুলো গেছিল জি জি

সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ওনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে ফোর্সলি ওনাকে দেখ বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট খুলুক

Okay. Okay, okay. Okay, oh gapo. Oh Assalamualaikum. Assalamualaikum.